আরে কোনো চিন্তা করিস না, আমি তোর লেগে খাওন নিয়ে এসেছি।
আপা, খালি এক প্লেটই ভাত আনছো, তুমি কি খাইবা? আমারও তো অনেক খিদা লাগছে, আর রনির আওয়ারও তো সময় হয়ে গেছে। ঘরে কোনো চাইল নাই, ভাতও নাই, তুমি কি জানো না?
জানি তো, এখন কি করবো ক? তোর ফর্ম ফিল আপের টাকা দিতে যায় তো হাতে এখন কোনো টাকা পয়সাও নাই। এইদিকে তো অগ্রিম তো সবার বাসার থেকেই টাকা পয়সা নিয়ে আসছি, এখন মাস শেষ না হইলে তো কেউ টাকাও দিব না।
মনে রেখো, বাবার শর্তের কথা কিন্তু তুমি ভুলে যেও না। আজ থেকে কিন্তু তোমার জীবনে শুধু আমি থাকবো, তোমার বোন ভাগ্নি কেউ থাকবে না, মনে থাকবে তো?
আপা, তোমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছি, আর কষ্ট দিতে চাই না, তোমার বোঝা হয়ে থাকতে চাই না। আমি যাকে ভালোবাসি সে আমাকে শর্ত দিয়েছে।
খেয়া, এই খেয়া, কই গেলি রে? খেয়া, ইস, ম্যাডাম নিয়ে যে আমি কি করি, আমার কাজে যাওয়ার সময় চলে যেতেছে। একদিন দেরি করে গেলে যে সাহেবে কি গালাগালি করে, এই এটা কি মেয়েটা বুঝে? প্রতিটা দিন স্কুলে যাওয়ার সময় ম্যাডাম আর আমি খুঁজে পাই না। খেয়া,
আপা, এই যে আরে ধরে নিয়ে আইছি।
এই কই যাস প্রতিদিন? হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় প্রতিদিন খালি পলাস।
স্কুল ফাঁকি দিব দেখা ওই জঙ্গলে গিয়ে খেলতেছিল, আমি ধরে নিয়ে আইছি।
খুব ভালো কাম করছিস, এখন ওরা একটু তাড়াতাড়ি রেডি করে স্কুলে পাঠা, আমার কাজে দেরি হয়ে যেতেছে।
আপা, তুমি কি ভুইলা গেছো আজকে আমার কলেজের ফর্ম ফিল আপ করানোর লাস্ট ডেট?
না রে বোন, আমি ভুলি নাই। আমি কি ভুলতে পারি? আমি তোর ফর্ম ফিল আপের টাকা জোগাড় করে রাখছি, এই নে। শোন, তুই ওরে রেডি করাই স্কুলে পাঠাই দিয়া এরপরে কলেজে যাস, ঠিক আছে? আমি এখন কাজে গেলাম।
এই চল স্কুলে যাবি, খালি ফাঁকি বাজ।
আপা, তুমি কি কাজে যাইতেছো?
হ্যাঁ।
তোমার না কইছিলাম ওই যে আমার কলেজে পিকনিকে যাবে, আজকে চাঁদা দেওয়ার লাস্ট ডেট।
এই তোর কি আক্কেল জ্ঞান কোনোদিনই হইব না? তোর বোনের ফর্ম ফিল আপ, তোর বাগনিটার চিকিৎসার পিছনে দুনিয়ার টাকা গেল, এই এক পিন্দায় আমি আর কত কাজ করবো? হ্যাঁ, পাঁচটা বাসায় কাম করি, আর কত করবো? আমার শরীরে কি আর কুলায়? তুই এত বড় দামড়া ছাড়াটা হইছ, তারপরও কোনো কাজ কাম কিছু করস না। হ্যাঁ, তোর আক্কেল জ্ঞান আর কোন জন্মে হইব? আর তুই আছত খালি তোর পিকনিক লইয়া। এই তোর মতো ছাত্ররা পড়ালেখার পাশাপাশি টিউশনি করে দুনিয়ার টাকা কামায়, সংসারও চালায়, আর তুই আসত আমার কাছে পিকনিকের টাকা চাইতে। হ্যাঁ, তোর লজ্জা করে না? এইসব বাদ দিয়া লেখাপড়া কর ভালো করে, আর পারলে দুই চারটা টিউশনি কর, বুঝছা?
এই বুয়া, তোমার প্রতিদিন আসতে তো লেট হয় কেন? তুমি জানো না আমার বাইরে যাওয়ার সময় কোনটা হয়? হ্যাঁ, আমার তো লাঞ্চের টাইম হয়ে গেছে, তুমি এখন আসো নিয়ে রান্না বান্না করো, কখন কি করবা তুমি?
আপনি কোনো চিন্তা করেন না স্যার, আপনি বাইরে যাওয়ার আগে আমি সব কাজ শেষ করে দিয়ে যাব।
হ্যাঁ মনে থাকে জানি, এই যে পানি নাই, যাও আগে কলটা ছাড়ো, কলটা ছাড়ে তারপরে বাসা সব কাজ তাড়াতাড়ি ছাড়ো, যত সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শোন, সুন্দর মতো স্কুলে যাইস আর দুষ্টামি করবি না। আর একটু পথ আছে, যেতে পারবি তো?
হ্যাঁ যেতে পারবো।
আচ্ছা যা, আমার ফর্ম ফিল আপের টাইম হয়ে গেছে, আমি গেলাম।
হ্যাঁ, ভাল লাগে না প্রত্যেকটা দিন এরকম লেট করবে। আজকে আসুক, ওর সাথে আজকে আমার এই লাস্ট কথা। হয় ও ভালো মতো আমার সাথে কথা বলবে, আর নয়তো সারা জীবনের জন্য আমার সাথে ব্রেকআপ করে দেবে। ভাল লাগে না প্রত্যেক দিন ওর সাথে এরকম এই নাটক করতে। আর
বৃষ্টি,
বৃষ্টি আসছে, আইসা সেরে বৃষ্টি বলে হাইসা দিল, আর ভাবলাম আমি সবকিছু ভুলে গেছি, তাই না?
আচ্ছা এমন করে কথা বলো কেন? একটু ভালো করে কথা বলতে পারো না?
কিভাবে কথা বলবো বলো তো? আমি কতক্ষণ যাবত তোমার জন্য এখানে ওয়েট করতেছি,
আচ্ছা একটু ওয়েট করলে কি কি হয় এমন?
ভাল লাগে না প্রত্যেক দিন। আর শোনো, অনেক হয়েছে, আর কিন্তু এই সম্পর্কটা এইভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তুমি কিছু একটা করো।
আমি কি করব? কি বলতে চাচ্ছ তুমি?
কি করবা মানে? তোমার সাথে আমার এতদিনের রিলেশন, কি করবা? বিয়ে করবা?
বিয়ে? দেখো বৃষ্টি, আমার এখনো পড়াশোনাই শেষ হয় নাই, আর তুমি কি বলতেছো? আর তুমি তো আমার পরিবার সম্বন্ধে ভালো করেই জানো, আমার বড় আপু অনেক কষ্ট করে আমাদের মানুষ করতেছে, আমার একটা ছোট বোন আছে, ভাগ্নি আছে, ওদের চিন্তা করতে হবে না?
রাখো তো তোমার এসব ফালতু কথা। তোমাকে আমি অনেক আগেই বলেছি, আমাকে ভালোবাসতে হলে তোমার ওই ফকিন্নি বোন ভাগ্নি সব বাদ দিতে হবে। তোমাকে এটা আমি সাফ সাফ আগেই বলে দিয়েছি। এখন তুমি কিসের জন্য তাদের অজুহাত দেখাচ্ছ? হ্যাঁ, আমার বাবা আমাকে সাফ সাফ বলে দিয়েছে, তুমি যদি তোমার ওই ফকিন্নি বোন ভাগ্নি রেখে আমাকে বিয়ে করে আমাদের সাথে ঘর জামাই থাকতে পারো, তবেই তোমার সাথে আমাকে বিয়ে দেবে, তা না হলে না।
আসলে এটা কি সম্ভব?
সম্ভব না মানে? আমার পিছনে ঘুরতে ঘুরতে যখন পাঁচ জোড়া স্যান্ডেলের তলা ক্ষয় করেছিলে, আমি তো তখনই তোমাকে সাফ সাফ বলে দিয়েছিলাম। এখন এত ভং ধরতেছে কিসের জন্য? হ্যাঁ,
দেখো বৃষ্টি, একটু বোঝার চেষ্টা করো, আমার কয়টা দিন সময় দাও, তারপরে আমরা বিয়ে করব।
এই ছাড়ো তো। আগামী তিন দিনের ভিতরে যদি তুমি আমাকে বিয়ে করে আমার সাথে আমাদের বাড়িতে ঘর জামাই থাকতে না পারো, তাহলে আমি আমার বাবার পছন্দ মতো অন্য আর একটা ছেলেকে বিয়ে করে আমার শ্বশুর বাড়িতে চলে যাব। সরো আমার সামনে থেকে।
দেরি হয়ে গেল, এখন আবার তালুকদার সাহেবের বাড়ির যাওয়ার লাগবে। স্যার আপনার বাসার সব কাম শেষ করে আসছি, আপনার খাওয়ার আইনটা আমি টেবিলে দিয়েছি, আপনি যাই খাইয়েন।
আচ্ছা তা খামনি, কিন্তু দৈনিক তুমি এত লেট করো না, সময় মতো আইসো। আমার এই যে সময় পার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে যাও।
শোনো ujma, আমি তোমাকে কতটা ভালোবাসি এটা তুমি ভালো করেই জানো, আর তুমি এটাও জানো আমার মা নেই, আমার বাবাটা একটা। তাছাড়া বাবা বুয়ার হাতে রান্না খেতে পারে না। আমি একটা কথা বলি কি জানো, চলো আমরা বিয়ে করে ফেলি। আমার মনে হয় বিয়ে করলে আমাদের এ সকল ঝামেলা সব মিটে যাবে। তাছাড়া আমার বাবার বুয়ার হাতে রান্নাও খেতে হবে না।
তুমি এসব কি বলতেছো নাহিদ? তুমি জানো তো আমার আপা মানুষের বাড়ি কাজ করে, আমার ভাগ্নিটাও ছোট, আর আমিও তো এখন পড়ালেখা করতেছি। আমার ভাই একটা বেকার, সবসময় বাড়ির মধ্যে বসে থাকে। এই অবস্থা আমি কিভাবে বিয়ে করবো তুমি বলো?
তুমি একটা জিনিস বুঝতে চেষ্টা করতেছো না কেন, এখানে তোমার ভবিষ্যৎ নেই। তোমার ভাইটা সারাদিন ঘুরে বেড়ায়, তোমার ছোট বোনটা। আমি তোমার সুন্দর একটা ভবিষ্যৎ দিতে চাই। আর শোনো ujma, তুমি যখনই আমাকে বিয়ে করো তোমার বোন ভাগ্নিকে ছেড়েই আমার কাছে আসতে হবে। কাজেই আমরা আগে ভাগেই বিয়ে করে ফেলি। তাছাড়া তুমি একটা জিনিস ভালো করে জানো, তোমাকে মেনে নিলেও আমার বাবা ওদেরকে মেনে নিবে না। তোমার পড়াশোনা চালিয়ে যাওয়া, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, মানে সব কিছু আমি দেখব। আচ্ছা তাছাড়া তুমি তোমার বোন ভাগ্নির সাথে থাকলে তুমি কি পাবে বলো? চলো আমরা বিয়ে করে ফেলি, আমার মনে হয় এতে করে তোমার ভালো হবে।
হাই হাই, এই কাঠগুলা তো তালুকদার নিয়ে আমার বাড়ির ভিতরে নিবার হলো। এতগুলা কাঠ যদি আমি বাড়ির ভিতরে নিতে যাই, আমার তো হাজি বাড়ির কাম দেরি হয়ে যাব। হাজি বাড়ির কামে আবার হের উপর রান্দা বাড়া পড়ে রয়েছে, কোন সময় যাবো এই কাঠ নিমু, কোন সময় আর কোন সময় রানমু। থাকা আজকে রেখে যাই, কালকে তালুকদার নিলে কইয়া এটি বাড়িতে নিমু। আজকে আমি আগে হাজি বাড়ি যাই।
আম্মা, আম্মা, কই তুমি? আরে আম্মা তো দেখি বাড়িতে নাই। আমার অনেক ক্ষুধা লাগছে, খালামণিরেও তো দেখতেছি না। এখন আমি কি করব? আমার তো খিদে পেটে চলে যাইতেছে।
কি রে, তুই কান্দতেছিস কেন?
আমার অনেক খিদে লাগছে।
খিদা লাগছে দেখি এমনি কানবি? আচ্ছা দাঁড়া, আমি দেখি ঘরে খাওয়ান আছে কিনা, নিয়ে আইতাছি। বল।
কি হইলো? খাবার কই?
মারে, পাতিলে তো দেখলাম ভাত নাই, খোলায় তো দেখলাম চাল নাই, আমারও তো এখন খিদা লাগছে। কি করবো কো? আপা কি জানে না যে চাইল নাই? বুঝতেছি না। তোর কি অনেক খিদা লাগছে রে?
হ্যাঁ, অনেক খিদে লাগছে।
আপা একটু সবুর কর, আপা তো আহনেরও সময় হয়ে গেছে।
কিরে ওরকম করে কান্দাছিস কে?
আপা কানবো না তো কি করবো, মায়াটার অনেক খিদা লাগছে।
আরে কোনো চিন্তা করিস না, আমি তোর লেগে খাওন নিয়ে এসেছি।
আপা খালি এক প্লেটই ভাত আনছো, তুমি কি খাইবা? আমারও তো অনেক খিদা লাগছে, আর রনির আওয়ারও তো সময় হয়ে গেছে। ঘরে কোনো চাইল নাই, ভাতও নাই, তুমি কি জানো না?
জানি তো, এখন কি করবো ক? তোর ফর্ম ফিল আপের টাকা দিতে যায় তো হাতে এখন কোনো টাকা পয়সাও নাই। এইদিকে তো অগ্রিম তো সবার বাসার থেকেই টাকা পয়সা নিয়ে আসছি, এখন মাস শেষ না হইলে তো কেউ টাকাও দিব না। এখন যে আমি কি করি?
আপা খুব ক্ষুধা লাগছে, সেটা বাদ দাও তো।
খালি আছে বাদ দাও বাদ দাও, বাদটা কেমনে হয় সেই চিন্তা কি মাথায় আছে? হ্যাঁ, আমি যে হেন্দে অগ্রিম সবার কাছ থেকে টাকা নিয়ে আসছি, এখন আর কারো কাছে আমি টাকা চাওয়ানোর কোনো উপায় নাই। ঘরে কোনো বাজার নাই, চাইল নাই, কিচ্ছু নাই, খালি আসত খাওন খাওনের কথা। আমি যে কেমনে সংসার চালাই এটা কি একবারও চিন্তা করছো?
ও যে চারটা খাবার চাইছি নানান ধরনের পেশাল শুরু হয়ে গেছে।
কেন শোনামু না, কেন শোনামু না? হ্যাঁ, ঘরে যে একটা বাজার নাই, কিচ্ছু নাই, একটা তো টিউশনিও করতে পারস তুই, একটা টিউশনি করলেও তো কি দুইটা টাকা ঘরে আসে। ঘরে যে তোর ভাগ্নি আর বোনটা না খায় রইছে, সেই হুশ আছে? তুই তো খালি চিনস তোর নিজের খাওনটা লেই, নিজের পেটটাই খালি চিনস, আর কিছু চিনস নাই।
ও এখন খাবার খোটা দিচ্ছ, থাকবো না তোমার বাড়ি। তোমার মতো ফকির নিবনের বাড়ি থেকে কি পাইছি? কিছুই তো পাই নাই। থাকো তোমার বাড়ি লিয়া, আমি গেলাম।
হ্যাঁ যাবি তো যা, এখন তো হাত পাও গজাইছে, এখন তো যাবি। এই কোন ছোটবেলায় বাপ মা মরে গেছে, তখন তোরা কত ছোট আছিলি। এই ছোট কাল থেকে তোকে দুইজন রে খাওয়ানি পড়ানি দিয়ে মানুষ করানোর লেগে আমি মানুষের বাড়ি কত কাম করছি। আজকে কাম কইরা দুই লাখ টাকা কামাই এত করে খাওয়াইছি দেখা তোকে দুলাভাই তিন মাস বয়সে এই মাইয়াটা শুদ্ধ আমারে বাইর কইরা দিছে। আর সেই থেকে তোকে দুইজন রে পাইলা পয়সা আমি এত বড় করছি। আজকে তো করে পালছি বলে এই তার প্রতিদান। হ্যাঁ, আজকে তো করে পাইলা পয়সা বড় করছি, তো করে পালতে যাই আজকে আমি কি পাইছি? আমি কি পাইছি? আমি আজকে স্বামী আর রইলাম। আজকে কত কষ্ট করে আমি জীবনটা পার করতেছি, আরে এখন আমার এই প্রতিদান দিল।
আপা থাক, তুমি কাইন্দো না, তুমি কাইন্দো না আপা। ওর রাগ হয়ে গেছে তো কি হয়েছে, ঘুরে ফিরে দেখবা আবার বাড়িতে আইই পড়বো। তুমি ওরে খাওয়াই দাও তো।
এই দেখো, এই বাড়িটাই বাবা আমার নামে করে দিয়েছে। আজ থেকে তুমি আর আমি এই বাড়িতেই থাকবো। আর শোনো, মধুপুরে আমাদের যে আইসক্রিমের ফ্যাক্টরিটা আছে না, ওইটা বাবা আমার নামে করে দিয়েছে। কাল থেকে তুমি শুধু ওই ফ্যাক্টরি দেখাশোনা করবে আর আমি বাড়িতে থাকবো। মনে রেখো, বাবার শর্তের কথা কিন্তু তুমি ভুলে যেও না। আজ থেকে কিন্তু তোমার জীবনে শুধু আমি থাকবো, তোমার বোন ভাগ্নি কেউ থাকবে না। মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে, তোমার কথা শুনেই তো আমি আমার বোন বাগনিকে ছেড়ে তোমার কাছে চলে আসছি।
চলো ভেতরে চলো।
মারে, তোর মা তো বাড়িতে নাই, আসলে পরে এই চিঠিটা দিয়ে দিস।
আচ্ছা
আমি যাই, আমার আসতে একটু সময় লাগবে।
মা, আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার খেয়ার মা, এই শোনো, কই যাও তুমি? কি ব্যাপার তুমি আজকে কাজে আসলা যে?
কেন স্যার, আমি তো সবসময় এই টাইমে কামে আসি, আজকে কি দেরি হয়ে গেছে বেশি?
না দেরি তো হয় নাই, কিন্তু রনি তোমার ভাই না?
হ স্যার, রনি তো আমারই ভাই। কেন স্যার, আপনার লগে কি ও কোনো বেয়াদবি করছে?
আরে না, আমার সাথে বেয়াদবি করবে কিসের? তোমার হাব ভাবে তো মনে হইতেছে তুমি ঘটনা কিছু জানো না। হ্যাঁ? তোমার ভাই রনি যে ওই যে চৌধুরী সাহেবের মাইয়া বৃষ্টির বিয়ে কইরা ঘর জামাই হয়ে তার বাড়িতে ঢুকছে, এটা কি জানো?
এসব আপনি কি শুনাইতেছেন স্যার?
হ্যাঁ শোনো, শুধু তাই না, ওই রনি ওই চৌধুরী সাহেবের মেয়ে বৃষ্টির শর্ত মাইনে নিছে। আর শর্ত হইলো তোমাদের বোন ভাগ্নি যারা আছো তোমরা রনির, তাদের সবার সাথে সম্পর্ক ছিন্ন কইরা তারপরে রনি বৃষ্টির বিয়ে কইরা তার বাড়িতে যায় ঘর জামাই হইছে।
এসব আপনি আমার কি শুনাইলেন স্যার?
আচ্ছা শোনো, বুঝছি তোমার অবস্থা খুব খারাপ, অস্থির হইও না, তুমি যাও বাড়িতে যাও, যাইয়া খোঁজ খবর নাও আগে ভালো করে রনির কি অবস্থা, ঘটনা সত্য কিনা। হ্যাঁ যাও।
ujma, ujma, আমার মাথায় একটু পানি দে রে, আমার মাথাটা কেমন জানি ঘুরতেছে।
মা, উজমা খালামণি তো বাড়িতে নাই, কই জানি গেছে, আর যাওয়ার আগে আমার এই চিঠিটা দিয়ে গেছে।
আপা, তোমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছি, আর কষ্ট দিতে চাই না, তোমার বোঝা হয়ে থাকতে চাই না। আমি যাকে ভালোবাসি সে আমাকে শর্ত দিয়েছে, আমি যদি তোমাদেরকে ভুলে তার কাছে চলে যাই তাহলে সে আমাকে বিয়ে করবে এবং আমার পড়াশোনাও চালিয়ে নিবে। সে অনেক বড় লোক, তার টাকা পয়সার কোনো অভাব নাই। আমাকে ক্ষমা করে দিও আপা, আমি চলে গেলাম, আমাকে আর খুঁজিও না। তোমরা ভালো থেকো। ইতি তোমার আদরের বোন ujma।
মা, মা, কি হয়েছে তোমার? মা, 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 তোমার কি হইলো? মা, কি হইলো মা? একটু কথা কও। খালামণি, মামা, তোমার সবাই কই গেলা? দিয়েছো মা।